সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের অনেকেরই আসলে আমাদের কাছে প্রশ্ন থাকে যে ম্যাডাম, আমার বাচ্চার আসলে কোন বয়সে কি খাওয়াবো? বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় 6 মাস পর্যন্ত আমরা যেহেতু মায়েদেরকে বলেই থাকি যে এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং করাবেন, অর্থাৎ বাচ্চার জন্ম হওয়ার পরবর্তী যে 6 মাস সেই সময় পর্যন্ত তাকে অবশ্যই শুধুমাত্র মায়ের বুকের দুধ পান করাতে হবে। তার পরবর্তীতে তাকে শুরু করতে হবে মায়ের বুকের দুধের পাশাপাশি বাড়তি খাবার। বাড়তি খাবার আসলে কিভাবে শুরু করবেন এটা নিয়েও অনেকের মধ্যে অনেক কনফিউশন দেখা দেয়। তো তাদের উদ্দেশ্যে আমি বলবো যে আপনারা কোন খাবার কিভাবে শুরু করবেন এই বিষয়টি সম্পর্কে যথেষ্ট সঠিক নলেজ কিন্তু আপনাদের রাখতে হবে, না হলে সেটি বাচ্চার জন্য কমপ্লিকেসি তৈরি করতে পারে। যেমন আপনি বাচ্চাকে যখন পরিপূরক কোনো খাবার খাওয়ানো শুরু করবেন, চেষ্টা করবেন শর্করা জাতীয় খাবারগুলো দিয়ে শুরু করার জন্য। যেমন ওটস হতে পারে, সুজি হতে পারে, সাগুদানা হতে পারে, আলু হতে পারে, হতে পারে সেটি ভাত। সেগুলো কিভাবে খাওয়াবেন? অনেক ক্ষেত্রে দেখা যায় বাচ্চাকে খুবই লিকুইড করে বা পাতলা করে খাবার অনেকে গ্রহণ করেন, এই বিষয়টি কিন্তু এড়িয়ে চলতে হবে। বাচ্চাকে সেমি সলিড খাবার অর্থাৎ অর্ধ তরলকৃত খাবার গ্রহণ করাতে হবে। একেবারে বেশি পাতলা করে খাওয়ালে সেখানে কিন্তু পুষ্টিগুণের অনেক বেশি ঘাটতি তৈরি হবে। আবার অনেকেই কি করেন যে যখন পরিপূরক খাবার বুকের দুধের পাশাপাশি শুরু করেন তখন কিন্তু মায়ের বুকের দুধের পরিমাণটা কিভাবে দিবেন বা কখন বুকের দুধ পান করাবেন এই বিষয়টি সম্পর্কে অনেকেরই কনফিউশন থাকে। তো তারা আসলে একটি বিষয় মাথায় রাখবেন যে বাচ্চাকে চেষ্টা করবেন 2 থেকে 3 বার বাড়তি খাবার খাওয়ানোর জন্য, পাশাপাশি মায়ের বুকের দুধ যেভাবে আগের মতো চলছিল সেই রেশিওটা কিছুটা কমে যাবে, যেহেতু তাকে পরিপূরক খাবার খাওয়াচ্ছেন। বুকের দুধ খাওয়ালেন, তার কিছু সময় পরেই যদি তাকে এক্সট্রা কোনো খাবার দেন সে কিন্তু খেতে চাবে না। এই জন্য এই বিষয়টিতে যথেষ্ট দৃষ্টি রাখতে হবে। ফল হিসেবে আপনি কলা দিতে পারেন, খেজুর দিতে পারেন, আবার আপনি কিন্তু চাইলে আপেলও দিতে পারেন। আপেলটা একটু সেদ্ধ করে নিয়ে পাকা পেঁপেও তাকে দিতে পারেন। তো আসলে আমি সবসময় আমার পেশেন্টদেরকে বলে থাকি একটি বিষয় মাথায় রাখবেন, কোনো খাবার একসাথে মিক্সড করে দেওয়া যাবে না। মিক্সড করে বলতে যে আপনি চালের তৈরি খাবার দিচ্ছেন বা ওটস দিচ্ছেন, ঠিক আছে, সেটি আলাদা আলাদা করে বাচ্চাকে দিতে হবে। কেননা অনেকের ক্ষেত্রে অনেক ধরনের খাবারে বাচ্চাদের ক্ষেত্রে হজমজনিত সমস্যা দেখা দিতে পারে। আসলে কোন খাবারে তার সমস্যা হচ্ছে সেটা আমাদের যদি আইডেন্টিফাই করতে হয় তাহলে অবশ্যই কিন্তু আলাদা আলাদা করে তাকে খাবারটি দিতে হবে।
ডিম শুরু করতে হবে বাচ্চার যখন 7 থেকে 8 মাস বয়স, তখন আপনি বাচ্চাকে ডিম দিতে পারেন। কিন্তু আমি বলবো যে অবশ্যই যেদিন ডিম খাওয়াবেন সেদিন অন্য কোনো খাবার খাওয়াবেন না, কেননা ডিমে অনেক বাচ্চার অ্যালার্জি থাকে, র্যাশেস দেখা দিতে পারে বা বদহজমজনিত সমস্যার জন্য তার পাতলা পায়খানাও হতে পারে বা আদার্স কোনো কমপ্লিকেসি দেখা দিতে পারে। সেজন্য ডিম যখন দিবেন একটানা 2 থেকে 3 দিন তাকে ডিম খাওয়াবেন। তার পরবর্তীতে যদি দেখেন কোনো সমস্যা হচ্ছে না তাহলে তাকে ডিম কন্টিনিউ করাতে পারবেন। কিন্তু আপনি যদি ডিম যখন দিচ্ছেন অন্যান্য খাবারগুলোও দেন তাহলে কিন্তু তার ডিমে কোনো সমস্যা থাকলে সেটি আইডেন্টিফাই করা যাবে না। এইভাবে খাবারগুলো তাকে আস্তে আস্তে করে অভ্যস্ততা তৈরি করতে হবে। আপনি তার পরবর্তীতে সবজি খাওয়ানোর অভ্যাস করবেন, তার বয়স 7-8 মাস যখন শাক খাওয়ানোর অভ্যাস করবেন। কিন্তু প্রথম 6 মাস, 7 মাস, 8 মাস এই সময়গুলোতে তাকে আলাদা আলাদা করে খাবারগুলো দেওয়ার চেষ্টা করতে হবে। তাহলে কোন খাবারে শিশুর সমস্যা হচ্ছে সেটা আমরা খুব সহজেই আইডেন্টিফাই করে নিতে পারবো। তার পরবর্তীতে আপনি ডাবল করে খাবার দিতে পারেন, যেমন চাল ডাল মিশিয়ে খিচুড়ি করতে পারেন, আবার সবজি খিচুড়ি করতে পারেন। যদি আপনি মনে করেন যে মুরগির সাথে সবজি মিশিয়ে তাকে স্যুপ তৈরি করে দিতে পারেন, এভাবেই মিক্সড করে কিন্তু তাকে আস্তে আস্তে সব খাবারে অভ্যস্ততা তৈরি করতে পারেন। তো এই টিপসগুলো যদি মেনে চলেন তাহলে কিন্তু দেখা যাবে যে আপনার বাচ্চা খুব সহজেই তার খাবারগুলোতে ইউজ টু হওয়া শিখবে, আর তার পরবর্তীতে কিন্তু কোনো সমস্যা তৈরি হবে না। আরেকটি বিষয় আমি বলবো, অনেকেই মাছ খাওয়ানোর বিষয়টি মাথায় রাখেন না। বাচ্চাকে অবশ্যই খাবারের পাশাপাশি কাঁটাবিহীন মাছ, যেমন আর মাছ হতে পারে, বোয়াল মাছ হতে পারে বা পাবদা মাছ হতে পারে, এই কাঁটাবিহীন মাছগুলো সেদ্ধ করে সামান্য পরিমাণে মশলা দিয়ে তাকে অবশ্যই দিতে পারেন। 1 বছর হওয়ার আগে কখনোই বাচ্চাকে চিনি, লবণ এই স্বাদগুলোতে অভ্যস্ত করানোর চেষ্টা করবেন না। খুব কম পরিমাণে আপনি তেল ব্যবহার করতে পারেন, বিভিন্ন ধরনের মশলা যেগুলো আছে যেমন জিরা দিতে পারেন কিছু সময় রান্নার জন্য, আবার অনেক সময় দেখা যেতে পারে ধনিয়া গুঁড়া দিতে পারেন। এগুলো দিয়ে তার খাবারটা তৈরি করে তাকে দিতে পারেন। এভাবে আস্তে আস্তে বাচ্চাকে সকল খাবারে কিন্তু আপনি অভ্যস্ততা তৈরি করে ফেলতে পারেন। আর অবশ্যই বাহিরের খাবারগুলো বাচ্চার ক্ষেত্রে এড়িয়ে চলতে হবে, না হলে কিন্তু তার শারীরিক জটিলতা দেখা দিতে পারে। ধন্যবাদ।